আসসালামু আলাইকুম, স্বাগতম ডু টুকিটাকিতে। আজকে আমরা এসেছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার তুলাতুলি গ্রামে, যেখানে অবস্থিত বাংলার এক বিরল Hindu Moth যাত্রা মুনির মঠ, যা এখন তুলাতুলি মঠ নামেও পরিচিত। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই মঠটি অবস্থিত কচুয়া থানার কড়াইয়া ইউনিয়নের তুলাতুলি গ্রামে, কচুয়া উপজেলা সদর হতে প্রায় ৫ কিলোমিটার দক্ষিণে। চাঁদপুর জেলা বাংলাদেশের এ শ্রেণী জেলার অন্তর্ভুক্ত, যা পদ্মা ও মেঘনা নদীর তীরে ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। জানা যায়, আনুমানিক ১৭৭০ সালের দিকে স্থানীয় জমিদার যাত্রা মণি মজুমদার মঠটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাতার নাম অনুসারে এটি যাত্রা মুনির মঠ নামে পরিচিত, তবে স্থানীয়ভাবে এটি তুলাতুলি মঠ নামে অধিক পরিচিত। এই মঠটি প্রায় ৪০০ বছর পুরনো, ১৬ ভাগ ধাপে তৈরি একটি পিরামিড আকৃতির ধর্মীয় স্থাপনা। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত প্রত্নতাত্ত্বিক স্থাপনা। সর্বশেষ ১৯৭৬ সালে সংস্কৃতি মন্ত্রণালয় ও কুমিল্লা জাদুঘরের তত্ত্বাবধানে মঠের সংস্কার কাজ হয়েছিল। ইটের গাঁথুনিতে নির্মিত পিরামিড আকৃতির শিখর সমন্বিত Hindu Moth হিসেবে এটি গুরুত্বপূর্ণ শৈল্পিক নিদর্শন। এটির উচ্চতা প্রায় ৯৬ ফুটের আশেপাশে বলা হয়, যার ফলে এটি স্থানীয় গ্রামীণ ভূদৃশ্যে সহজেই চোখে পড়ে। খোদাই করা ফলক বা শিলালিপি নিয়ে বিস্তারিত তথ্য পাওয়া মেলেনি, তবে সংস্কারকালে সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতা ছিল।
এক সময়ের ৪০০ বছরের পুরনো এই মঠ বর্তমানে অবহেলায় পড়ে আছে। সংস্কার ছাড়া ভেঙে পড়তে পারে, যদিও ১৯৭৬-এ সংস্কার হয়েছিল, পরবর্তী কোনো সরকারি উদ্যোগ দেখা যায়নি। বর্তমানে মঠের রক্ষণাবেক্ষণ প্রধানত স্থানীয়রা করে থাকে। ইতিহাস ও স্থাপত্যে আগ্রহী পর্যটকরা তুলাতুলির মঠ ঘুরে দেখতে পারেন। বিশেষ করে কচুয়া শহর থেকে সরাসরি পৌঁছানো সম্ভব, মাত্র ৮ কিলোমিটার দক্ষিণে খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারবেন। গ্রামীণ পরিবেশ ও স্থাপত্যকলার মেলবন্ধন মঠটিকে একটি গুরুত্বপূর্ণ ভ্রমণস্থল হিসেবে তুলে ধরে। যাত্রা মুনির মঠ তীর্থ, ঐতিহ্য আর স্থাপত্যকলা নিয়ে রচিত এক নিদর্শন, যা এখন অবহেলায়। যথাযথ কর্তৃপক্ষ মঠটি পুনরায় সংস্কার এবং যথাযথভাবে সংরক্ষণের ব্যবস্থা নেবে বলে আশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।